Welcome back to my YouTube channel. I am a dietitian and diabetic educator Khushi Mukherjee. আজ যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে এসেছি সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আপনাদের সকলের মনে একটা প্রশ্ন থাকে যে Breakfast স্কিপ করলে কি আমার ওজন বেড়ে যাবে বা ফ্যাটের পার্সেন্টেজ কি বেড়ে যাবে। তো এই যে একটা টপিক যে সত্যি Breakfast স্কিপ করলে সেটা ক্ষতি করে কি করে না, এই প্রসঙ্গে আজকে আমি ডিটেলস ইনফরমেশান, studies কি বলছে, reseach কি বলছে আপনাদের সাথে শেয়ার করব। প্রথম থেকে শেষ অবধি একটু ধৈর্য ধরে শুনবেন। যদি ভালো লাগে অতি অবশ্যই লাইক করবেন, কমেন্ট সেকশানে জানাবেন, শেয়ার করতে ভুলবেন না। যারা আমার চ্যানেলে নতুন এখনও অবধি সাবস্ক্রাইব করেননি তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন, Breakfast এমন একটা মিল যেটা সকালে একদম শুরুতে, সারা দিনের শুরুতে আমরা খাই, সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ সারা রাত ফাস্টিংয়ের পরে আমরা যখন Breakfast নিই, মানে আমরা ফাস্টিংটাকে কিন্তু ভাঙি, ভেঙে সেই খাবারটা আমরা খাই, যার কারণে এটার জন্য হেলদি থাকা যায়। আমরা ডায়েটিশিয়ানরাও গাইড করি যে অতি অবশ্যই Breakfast করবেন, Breakfast করা ভীষণ জরুরি। এখন প্রশ্ন হচ্ছে যে Breakfast যারা করেন, মনে করা হচ্ছে যে তাদের ক্ষেত্রে খাবারের পরিমাণ অত্যন্ত ভালো থাকে, মানে সেখানে ফাইবার যথেষ্ট পরিমাণ থাকে, মাইক্রোনিউট্রিয়েন্ট থাকে, তারা একটা হেলদি লাইফস্টাইল লিড করে এবং সবচেয়ে বড় কথা যে তারা রোগে পড়েন কম, মানে এখানে তাদের মানে ইমিউন সিস্টেমটাও কিন্তু ভালোভাবে বুস্ট আপ হয়, যে একটা অ্যাক্টিভিটি লেভেল থাকে। তো এইটা হচ্ছে একটা অবজারভেশনাল স্টাডি। এইবার প্রশ্ন কোথা থেকে উঠছে যে Breakfast স্কিপ করলেই কি ফ্যাটটা হয়ে যায়? এই ক্ষেত্রেই হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। তার কারণ হচ্ছে Breakfast যখন স্কিপ করা হয় তখন ধরে নেওয়া হয় যে ওভারঅল ক্যালোরি কিন্তু সারাদিনে অনেকটা কম খাওয়া হচ্ছে, কিন্তু দেখা যায় যে Breakfast স্কিপ করলে স্মোক করার প্রবণতা বেড়ে যায়, অ্যালকোহল ইনটেক করার প্রবণতা বেড়ে যায় এবং তার সঙ্গে মনে করুন যে Breakfast যেহেতু সে খাচ্ছে না, পরবর্তী লাঞ্চ থেকে তার খাবারের প্রবণতা বা খাবারের পরিমাণ অনেকটা বেড়ে যায় বা সারা দিন ধরে একটা হাঙ্গার থাকে, মানে একটা চোরা একটা খিদে থাকে, তো সেই জিনিসগুলো থাকে। কিন্তু এইটা এখনও কিন্তু প্রমাণিত হয়নি, এইগুলো কিন্তু সবটা কিন্তু অবজারভেশনাল স্টাডি। Breakfast করলে মেটাবলিজম বুস্ট আপ হয় এটা ধরে নেওয়া হয়, কিন্তু এটার পেছনে কোনো ব্যাখ্যা কিন্তু বা প্রমাণ এখনও অবধি নেই। মেটাবলিজমটা তখনই বুস্ট আপ হয় যখন আমরা খাবার থেকে ক্যালোরি নিই, মানে যে ফুডটা বার্ন করে আমরা যে ক্যালোরিটা পাই সেটা শুধুমাত্র ডিপেন্ড করে ফুডের থার্মিক এফেক্টের ওপর। এমন নয় যে শুধুমাত্র Breakfast মানে এইটুকুর জন্যেই কিন্তু যে আমাদের মেটাবলিজম বুস্ট আপ হচ্ছে এমন কিন্তু নয়। সারা দিনে আমরা কী খাবার খাচ্ছি, কতটা পরিমাণ খাবার খাচ্ছি, কী ধরনের খাবার খাচ্ছি, সেখান থেকে কিন্তু মেটাবলিজম কিন্তু অনেকটা নির্ভর করে। মনে করুন আপনি একটা ভালো Breakfast করলেন, যেখানে আমি ধরে নিলাম কার্বোহাইড্রেট আছে, প্রোটিন আছে, কিছু ভিটামিনস আছে, মিনারেলস আছে।
কিন্তু ওভারঅল সারা দিন আপনার চিপস থেকে, স্ন্যাক্স থেকে, জাঙ্ক ফুড থেকে এবং বসে সেডেন্টারি লাইফস্টাইল বা ঘুমিয়ে আপনি কাটাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু আমরা বলতে পারবো না যে আপনার ওজন কিন্তু কমে যাবে বা আপনার মেটাবলিজম বুস্ট আপ হচ্ছে। কাজেই শুধুমাত্র ব্রেকফাস্ট কিন্তু এই জিনিসটা করে না। এবার প্রশ্ন হচ্ছে যে কারা মিল স্কিপ করতে পারেন? মিল স্কিপ তখন করা যেতে পারে যখন আপনি ইন্টারমিটেন্ট ফাস্টিংয়ে আছেন, মানে 16 hours to 8 hours, যেখানে আপনার লাঞ্চ থেকে ডিনার হবে একটা উইন্ডো ইটিং, আর ডিনারের পর থেকে পরের দিন লাঞ্চ পর্যন্ত থাকবে আপনার ফাস্টিং। এক্ষেত্রেও যে সমস্যা আছে সেটা হচ্ছে অনেকের কিন্তু ইন্টারমিটেন্ট ফাস্টিং স্যুট হয় না, মানে সেক্ষেত্রে মনে করুন তাদের ফোকাসের সমস্যা হয়, অনেক সময় তারা অজ্ঞান হয়ে যান, অনেক সময় হেডেক হয়, ক্লান্তি ভাব আসে, শরীর নিতে পারে না। এটা কিন্তু পার্সন টু পার্সন ভ্যারি করে, সবার কিন্তু একই রকম রেজাল্ট আসে না। তবে হেলদি ব্রেকফাস্ট করা নিঃসন্দেহে ভালো। সেই হেলদি ব্রেকফাস্টের মধ্যে সেটার মধ্যে কিছুটা কার্বোহাইড্রেট থাকবে, ভালো মাত্রায় সেটার মধ্যে প্রোটিন থাকবে, আর একটা ভিটামিনস বা মিনারেলস মানে ফ্রুটের কিছু একটা থাকবে, তার সঙ্গে একটু সবজি রইল, ঠিক আছে, এবং ওর সঙ্গে যে কোনো একটা প্রোটিন কন্টেন্ট রইল, কারণ প্রোটিন কিন্তু থার্মিক এফেক্টটাকে অনেকটা বেশি বাড়িয়ে দেয়। অতএব যারা নিতে পাচ্ছেন তারা অতি অবশ্যই হেলদি একটা ব্রেকফাস্ট দিয়ে দিন শুরু করবেন। কিন্তু ওজন কমানোর জন্য মাথায় রাখবেন যে সারাদিন অ্যাক্টিভিটি, একটা ব্যালেন্স ডায়েট, স্ট্রেসকে মোকাবিলা করা, জলটা পরিমাণ মতো খাওয়া, সেইভাবে কিন্তু আপনাকে পুরো দিনটা কাটাতে হবে, তবেই কিন্তু আপনার ওজনটা কমবে। আর যারা ইন্টারমিটেন্ট ফাস্টিং করছেন বা ব্রেকফাস্ট স্কিপ করছেন তারা খেয়াল রাখবেন, তারা ব্রেকফাস্টটা স্কিপ করছেন কারণটাই হলো যাতে আপনারা ওভারঅল ক্যালোরি ইনটেকটা যাতে কম করতে পারেন, সেই প্রভাবটা যেন পরবর্তী টাইমে লাঞ্চে গিয়ে না পড়ে যে খাবারের ওপর কোনো কন্ট্রোলই রইল না, বা এইটার যে একটা মানে ফিলিংস, যে একটা ডিপ্রেশন বা অ্যাংজাইটি বা এই যে আমি খাচ্ছি না তার যে একটা আক্ষেপ, সেটা যেন আপনার কোনো রকম স্মোকিং বা অ্যালকোহল ইনটেক এইগুলো দিয়ে যেন না বেরোয়। যদি শরীর পারমিট না করে তাহলে ব্রেকফাস্ট খেয়েও কিন্তু আপনি ওজন কমাতে পারেন, আর ব্রেকফাস্ট না করে ইন্টারমিটেন্ট ফাস্টিং করেও কিন্তু আপনি ওজন কমাতে পারেন। ডিপেন্ড করছে আপনি লাইফস্টাইলকে কতটা মডিফাই করতে পারছেন, যেটা আপনার শরীর নিতে পারছে এবং আপনিও যেটাতে কিন্তু কমফোর্টেবল। আশা করি আমি কিছুটা হলেও আপনাদেরকে বোঝাতে পেরেছি যে ব্রেকফাস্ট স্কিপ করা বা না করা এই দুটোর মানে কি হতে পারে। তো সবটা শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। অতি অবশ্যই আপনাদের মতামত জানতে চাইব যে এই প্রসঙ্গে যদি কোনো মতামত আপনার থেকে থাকে অতি অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। পরবর্তী টাইমে এইরকম টপিক যেগুলো আপনাদের মনের মধ্যে চলে যে আমরা কি করব, সেরকম কিছু টপিক নিয়ে আমি আসবো। আজকের মধ্যে এইটুকু, দেখা হচ্ছে পরবর্তী পর্বে। Thank you.